হেই এভরিওয়ান, আমি সুস্মিতা। আমি তোমাদের আমার আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমি তো খুব খুব ভালো আছি। তো এখন তো ডিসেম্বর মাস চলছে, আমার টিউশনের সব এখন ছুটি রয়েছে, কারণ এক্সাম তো হয়ে গেছে। তো একদম জানুয়ারি থেকে যেহেতু স্টার্ট করবো, তো এখন বাড়িতেই বসে রয়েছি। তো ভাবলাম যে কয়েকদিন দিদি বাড়ি থেকে ঘুরে আসা যাক। তাই যেই ভাবা সেই কাজ, চটপট বেরিয়ে পড়লাম দিদি বাড়ি যাওয়ার জন্য। তো দেখো আমি তো এখন রেডি হয়ে গেছি, আর আমার ব্যাগগুলো প্রায় গোছানো হয়ে গেছে। দিদির কিছু জিনিস এখানে রয়ে গেছে, তো সেগুলো নিয়ে নিলেই একদম গোছানো কমপ্লিট হয়ে যাবে। তো আমি তো টিফিন করে নিয়েছি। তো চলো এবার মা বাবা বৌদির সাথে দেখা করে একদম বেরিয়ে পড়বো। আর আমার দিদির বাড়ি কিন্তু বেশি দূরে নয়, খুব জোর 15-20 মিনিট লাগবে স্কুটিতে করে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার স্কুটি নয়, এটা হচ্ছে আমার দাদার স্কুটি। দাদা তো এখন বাইরে রয়েছে, তাই জন্য এখন এটা আমিই চালাই। আর দেখো আমার ব্যাগগুলো আমি স্কুটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন চলো একটু পুচকির সাথে দেখা করে নেওয়া যাক।
বনু টাটা টাটা, আমি চলে যাই, একটা হামু দিয়ে দাও। চলে যাই পুচু দাদার বাড়ি চলে যাই, আমি পুচু দাদার বাড়ি চলে যাই। তুমি একা ঘুমাবে তো আজকে? ওই তো চলো একদম দিদি বাড়ি গিয়ে ভিডিও করছি। পুচু চলে, এই আমি ঘর চলে যাচ্ছি, তাহলে ঘর চলে যাবে তো? ঘর চলে যাই, ঘর চলে যাই। হাট, এই এই মামার গাড়ি, এই যে মামা দেখতিছে, মামা দেখতিছে, দেখ মামা দেখতিছে।
গাছ ভেঙে দেবো।
সে মামা যে জ্যাকেটটা কিনে দিছে না, তাহলে নিয়ে পালিয়ে যাবো।
এটা খুলে ফেলি,
ভেঙে যাবে, কিছু এরকম করতে নেই। কি আনছি দেখবি না?
ভেঙে দিচ্ছি।
আবার পালিয়ে যাই আমি, সর সর, ঘর পালিয়ে যাই সর।
তো দেখতেই পেলে আমি পৌঁছে গেছি দিদির বাড়ি। আর আসার সাথে সাথেই তো প্রচুর দুষ্টুমি শুরু করে দিয়েছে। তারপরে তো তার মন বানানো কী সব গল্প আমাকে শোনাচ্ছিল।
কালার তুই কালকে বাংলা পরীক্ষা ছিল, আমি বাইরে চলে যাব,
মুই খাপাবি? বাংলা পরীক্ষা ছিল, বাইরে চলে যাবি?
বাইরে চলে যাব।
তো সারাক্ষণ তো বকবক করেই যাচ্ছে, ও নাকি বাংলা পরীক্ষা ছিল, ইংলিশ পরীক্ষা ছিল, তারপরে ও নাকি কাজে চলে যাবে। তো যাই হোক, এরপরে আমি ভেতরে চলে গেলাম। আর এই যে এই সাইকেলটা দেখছো, এটাই আমি ওকে জন্মদিনে গিফট করেছিলাম। তো চলো এখন ব্যাগটা রেখে দিই, আর এরপরে ড্রেসটা চেঞ্জ করে নেবো। তো ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এখানে এসে আমি নোটিস করলাম যে আমি কোনো সাজুগুজু করেই আসিনি, এখন লিপস্টিকও পরে আসিনি, মানে এক্সাইটমেন্টে আমি তাড়াহুড়ো করে চলে এসেছি, কিছুই কিছুই করিনি। তো দেখো এই যে পুচু এখানে ফোন ঘাঁটছে শুয়ে শুয়ে, আর আমাকে তো কিছুতেই হামু দিল না, জোর করে আমি ওকে হামু খেয়ে নিলাম। এরপর ফোন যেহেতু একটু চার্জটা কম ছিল, তো ফোনটাকে চার্জে বসিয়ে আমি চলে গেলাম দিদির সাথে একটু গল্প করতে, আর ও কী কাজ করছে ওগুলো দেখার জন্য। এরপর পুচু স্নান করার পরে দাদা বৌদি ক্ষুদিরাম মেলাতে গিয়ে যে পুচুর জন্য জ্যাকেটটা কিনে এনেছিল, ওটা আমার হাতেই পাঠিয়ে দিয়েছিল, ওটাই ওকে দিলাম। ও তো পরে ভীষণ খুশি, তার সাথে দেখো চশমাটাও পরে নিয়েছে। আর এখন বুট খুঁজছে, বলছে যে চলো এখনই মামা বাড়ি যাবো।
আমি বলছি যে থাকি এখন কিছুদিন তোদের বাড়ি, তো কিছুতেই শুনছিল না। আর তারপর চলে গেছিলো ঠাম্মিকে দেখানোর জন্য। তো এরপরে আমি কিন্তু দিদির সাথে সারাদিন এত গল্প করেছিলাম, আর কিছুই ভিডিও শ্যুট করার কথা আমার মনেই ছিল না। একদম সন্ধ্যাবেলায় আমার ভিডিও করার কথা মনে পড়েছে। তো এই দেখো সন্ধ্যাবেলায় ওকে দিদি পড়তে বসিয়েছে। আর এই প্রথম আমি দেখলাম যে এতটা টাইম কারেন্ট ছিল না, কিসের জন্য আমি জানি না। তো তার মধ্যে ওকে পড়াচ্ছিল লাইট জ্বেলে। তো সেটাই আমি বলি ভিডিও করে রাখি, বাড়িতে গিয়ে মাকে দেখাবো। মা তো খালি দেখতে চায় যে ও কী করে ঘরে। আর ও আমাকে দেখে ইচ্ছে করেই ভুলভাল করে পড়ছিল, আর দিদি তোকে খুব বকছিল। তো এরপরের দিন তো সারাদিন বৃষ্টিই কেটে গেছে, আমি আর কিছু ভিডিও টিডিও করিনি। আজকে হচ্ছে রবিবার, রবিবার দিন বিকেলবেলা ঠিক করলাম যে আমরা একটু ওদের যেখানে নাসিগড়া রয়েছে ওখানে ঘুরতে যাব। তো ওর সাইকেল নিয়ে প্রতিদিনই ঘুরতে যায়, আর আমি যবে থেকে এসেছি আর ওর যাওয়া হয়নি। তো আজকে চলো যাই আর তোমাদেরকে একটু দেখাবো। তো এই যে দেখো এখন আমরা যাচ্ছি, আর ও খালি বলছে যে এই আমাকে ছেড়ে দাও, আমি একা একা চড়বো, কিন্তু ও একা একা চড়তে পারে না। ও মানে স্পিডে প্যাডেল করে করে এগিয়ে চলে যায়, তারপরে ও কোথায় না কোথায় পড়ে যাবে, তাই জন্য আমরা ভয়ে ওকে ধরেই নিই শুধু। তো ওই যে দেখো সূর্য অস্ত যাচ্ছে, আর একটু পরেই সন্ধে হয়ে যাবে। আর আমি যখনই দিদিবাড়ি আসি তো সবাই মিলে এইরকম ঘুরতে আসি। এই দিকগুলোতে জমি পুরো ফাঁকা এলাকা, কি সুন্দর লাগে এখানে বসে থাকতে। এখানে অনেকেই আসে, বাচ্চাদেরকেও নিয়ে আসে সাইকেল চালানোর জন্য, কিন্তু পুচু তো আর এক জায়গায় বসার বাচ্চা নয়, একটু না বসতে বসতেই বলছে বাড়ি চলো আমার খিদে পেয়েছে। তাই তাড়াহুড়ো করে চলে এলাম বাড়ি। তো কালকে অর্থাৎ সোমবার আমি তো বাড়ি চলে যাব, আর আমার সাথে দিদিও আর পুচুও যাবে, কারণ পরশু অর্থাৎ মঙ্গলবার আমার দাদার মেয়ের জন্মদিন রয়েছে, আর এমনিতেই তার পরের দিন রয়েছে 25শে ডিসেম্বর, তো এমনিতেই ও যেত। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো জানি অনেক কিছু আমি স্কিপ করে দিয়েছি, আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, আর যদি ফেসবুকে নতুন হয়ে থাকো ফলো করে পাশে থাকো, আর ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন টেক কেয়ার, বাই বাই।